আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশে আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝি পড়ি লিখতে শিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 নামে এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখান থেকে বার্ষিক পরীক্ষা সাজেশন ভিডিওগুলো এবং নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? আজকে আমরা নৈর্ব্যক্তিক অংশ নিয়ে আলোচনা করব। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা আর এক কথায় উত্তর থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রশ্ন 1, একাত্তরের দিনগুলি নামের বইটি কে লিখেছেন? জাহানারা ইমাম। প্রশ্ন 2, জাহানারা ইমামের পুত্র রুমি গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করে কি হন? শহীদ হন। প্রশ্ন 3, জাহানারা ইমাম কী নামে পরিচিত? শহীদ জননী। প্রশ্ন 4, রুমি কবে অভিনব স্টিকার নিয়ে এসেছিলেন? 1971 সালের 19 মার্চ। প্রশ্ন 5, 1971 সালের 19 মার্চ কী বার ছিল? শুক্রবার। প্রশ্ন 6, রুমির অভিনব স্টিকারে কী লেখা ছিল? এক একটি বাংলা অক্ষর এক একটি বাঙালির জীবন। প্রশ্ন 7, রুমি খুব যত্ন করে স্টিকারটি কোথায় লাগালেন? গাড়ির পেছনের কাছে। প্রশ্ন 8, অভিনব স্টিকারটি ডিজাইন করেছেন কে? শিল্পী কামরুল হাসান। প্রশ্ন 9, শিল্পী কামরুল হাসান নিজেকে শিল্পী না বলে কি বলতেন? পটুয়া। প্রশ্ন 10, বাংলার পটুয়া সমাজ নামে সমিতি গঠন করেন কে? শিল্পী কামরুল হাসান। প্রশ্ন 11, শাপলা ফুলকে সংগ্রামী বাংলার প্রতীক হিসেবে গ্রহণ করার এক প্রস্তাব নেওয়া হয় কোন সভায়? বাংলার পটুয়া সমাজের সভায়। প্রশ্ন 12, 22 মার্চ 1971 সালে কী বার ছিল? সোমবার। প্রশ্ন 13, 1971 সালের 23 মার্চ কী দিবস পালন করা হয়? প্রতিরোধ দিবস। প্রশ্ন 14, প্রতিরোধ দিবসের জন্য জনমনে কি হয়েছিল? বিপুল সাড়া এবং উদ্দীপনা। প্রশ্ন 15, 23 মার্চ 1971 সালে শহীদ মিনারের সামনে গিয়ে লেখিকা কি দেখলেন? কামরুল হাসানের আঁকা কয়েকটা দুর্দান্ত পোস্টার। প্রশ্ন 16, বেগম রোকেয়ার প্রথম রচনার নাম কি? পিপাসা। প্রশ্ন 17, রোকেয়া সাখাওয়াত হোসেন নামের তথ্যমূলক লেখাটি কে লিখেছেন? সেলিনা হোসেন। প্রশ্ন 18, রোকেয়া সাখাওয়াত হোসেন কত সালে জন্মগ্রহণ করেন? 1880 সালে। প্রশ্ন 19, রোকেয়া সাখাওয়াত হোসেন কোথায় জন্মগ্রহণ করেন? রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। প্রশ্ন 20, রোকেয়ার সময়ে মেয়েদের শিক্ষালাভের সুযোগ ছিল না কেন? পর্দা প্রথার কারণে। প্রশ্ন 21, রোকেয়াকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করেন কে? তার বড় ভাই ইব্রাহিম সাবের। প্রশ্ন 22, কার অনুপ্রেরণায় রোকেয়া বাংলা সাহিত্য রচনায় আগ্রহী হন? বড় বোন করিমুন্নেসার অনুপ্রেরণায়। প্রশ্ন 23, রোকেয়া মতিচুর দ্বিতীয় খণ্ড কাকে উৎসর্গ করেন? বোন করিমুন্নেসাকে উৎসর্গ করেন। প্রশ্ন 24, রোকেয়া কোন ভাষায় পারদর্শী হয়ে ওঠেন? বাংলা, ইংরেজি এবং উর্দু ভাষায় পারদর্শী হয়ে ওঠেন।
প্রশ্ন 25, রোকেয়ার ইংরেজি রচনার নাম কি? সুলতানা স্ট্রিম। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।